আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে বলবো এক অবাধ্য ছেলের ঘটনা, যে তার মার মুখে জুতো ছুঁড়ে মেরেছিল এবং আল্লাহ তাআলা তার উপর কি গজব দিয়েছিল সে সম্পর্কে একটি বিস্ময়কর ঘটনা। ঘটনাটি জানতে হলে পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে অনুরোধ রইল। বন্ধুরা, বহুকাল আগে এক গ্রামে মরিয়ম নামে একটি মেয়ে বসবাস করত। পৃথিবীতে তার কেউ ছিল না, কেননা তার স্বামী মৃত্যুবরণ করেছিল। তার ছিল একটি ছেলে, যার নাম ছিল আমজাদ। ছোটবেলা থেকে মরিয়ম তার ছেলে আমজাদকে বেশ আদর যত্ন করে বড় করে এবং ছেলে আমজাদকে অনেক লেখাপড়া শিখায় এবং লেখাপড়া শেখানোর জন্য সে নিজে অনেক কষ্ট করে কাজ করে। আমজাদ যখন বড় হয়ে যায় এবং তার পড়াশোনা যখন শেষ হয়ে যায়, তখন একদিন তার মা মরিয়ম আমজাদকে বলে, বাবা, তোমার তো এবার পড়াশোনা শেষ হয়েছে, এবার একটা কর্মের ব্যবস্থা করো, কেননা আমারও তো বয়স হয়ে গিয়েছে, আমি আর কাজ করতে পারছি না। তখন আমজাদ তার মাকে বলতো, মা, তুমি শুধু আল্লাহর কাছে দোয়া করো, আমি কোনো না কোনো কাজ অবশ্যই পেয়ে যাব। এভাবে একে একে আমজাদ অনেক কাজের খোঁজ করতে থাকে, অনেক জায়গায় চাকরির পরীক্ষা দেয়, কিন্তু কোনো পরীক্ষাতে সে উত্তীর্ণ হয় না, কোনো কাজে সে পায় না। এদিকে আমজাদের মা মরিয়ম প্রতিদিন আল্লাহর কাছে কেঁদে কেঁদে দোয়া করত এবং আল্লাহকে বলতো, হে আল্লাহ, তুমি আমার সন্তানকে সুস্থ রাখো, তুমি যে করেই হোক আমার সন্তানকে একটা হালাল রুজির ব্যবস্থা করে দাও। মরিয়ম তার ছেলে আমজাদকে অনেক ভালোবাসত, কেননা এই পৃথিবীতে তার ছেলে আমজাদ ছাড়া তার কেউই ছিল না। এভাবে করেই মা মরিয়ম সবসময় ছেলে আমজাদের জন্য আল্লাহর কাছে দোয়া করতে থাকে, দোয়াই করতে থাকে, দোয়াই করতে থাকে। এদিকে আমজাদের কিন্তু কোনো কাজের ব্যবস্থাই হচ্ছিল না। এদিকে আমজাদের সাথে কাজ খোঁজার সূত্রে অনেক ছেলেদের সাথেই তার বন্ধুত্ব হয়ে যায়, যে ছেলেগুলো ছিল খুবই খারাপ, তারা খুবই অশ্লীল কাজে লিপ্ত থাকত, সবসময় আল্লাহকে ভুলে থাকত এবং অনেক খারাপ কাজ করত। আমজাদ ধীরে ধীরে তার মায়ের অবাধ্য হতে শুরু করে এবং ওসব খারাপ ছেলেদের সাথে সে মেশা শুরু করে। আমজাদের মা বুঝতে পেরেছিল যে তার সন্তান বিপথে চলে যাচ্ছে, তার সন্তান খারাপ সঙ্গের মধ্যে পড়ে গেছে, তার সন্তান খারাপ বন্ধু বান্ধবদের সাথে চলছে। আমজাদের মা মরিয়ম প্রতিদিন রাতেই তার ছেলেকে খাবার খাইয়ে তারপর তিনি খাবার খেয়ে ঘুমাতে যেতেন। একদিন রাত বারোটা পর্যন্ত বেজে যায়, কিন্তু আমজাদ বাড়িতে আসে না। ছেলে এত রাত করে বাহিরে থাকার কারণে মা মরিয়ম খুবই চিন্তিত হয়ে পড়ে এবং এক পর্যায়ে তিনি অনেক কান্না শুরু করে দেয়। কাঁদতে কাঁদতে তিনি আল্লাহর কাছে বলে, হে আল্লাহ, তুমি আমার সন্তানকে সহি সালামতে ঘরে ফিরিয়ে দাও, আমার পৃথিবীতে আমার সন্তান ছাড়া কেউ নেই। এই কথা বলার পরে আমজাদ রাত বারোটার পর তার বাড়িতে আসে। তখন মা মরিয়ম আমজাদকে জিজ্ঞেস করে, বাবা, এত রাত পর্যন্ত তুমি কোথায় ছিলে? তুমি তো কখনো এত রাত করে বাড়িতে ফিরো না। তখন আমজাদ বলতে থাকে, আমি তো আমার বন্ধুদের সাথে সিনেমা দেখতে গিয়েছি, এত অবাক হওয়ার কি আছে, আর তুমি কেঁদেছ কেন?
তখন মরিয়ম বলে, বাবা, আমি এখনও না খেয়ে আছি। তখন আমজাদ বলে, না খেয়ে আছো কেন? যাও গিয়ে খেয়ে নাও। আমি কি তোমাকে খাবার জন্য মানা করেছি? আর তাছাড়া আমার আরও বন্ধুরাও তো আমার সাথে সিনেমা দেখতে গিয়েছে, কই তাদের মারা তো এরকম তোমার মতো পাগলামি করে না। এই কথা শুনে মরিয়মের মনে অনেক কষ্ট হলো। সে তার ছেলেকে বলল, তুমি আমার সাথে এরকম আচরণ করছো কেন? তখন আমজাদ বলে, আমি এখন বড় হয়েছি, আমার এখন স্বাধীনতা আছে, আমাকে তুমি কোনো কাজে বাধা দিবে না। এ কথা বলার পর মরিয়ম অনেক রেগে গেল এবং সে আমজাদকে অনেক মারা শুরু করল। আমজাদের চিৎকারে চারিদিক থেকে প্রতিবেশীরা ছুটে এলো এবং আমজাদ একটা সময় তার মায়ের এই মারার কারণে অনেক রেগে গেল এবং তার পায়ের জুতোটা তার মায়ের মুখে ছুঁড়ে মারল। তখন মরিয়ম বলল, হে আল্লাহ, তুমি আমার সন্তানকে উচিত শিক্ষা দিও। আমজাদ রাগ করে তার ঘরে গিয়ে দরজা বন্ধ করে রাখল এবং তার মাও ছেলের রাগ দেখে পুরো নয় দিন না খেয়ে থাকল। না খেয়ে থাকার কারণে মরিয়মের শরীর দিন দিন দুর্বল হয়ে গেল এবং সে একটা সময় মৃত্যুবরণ করল। যাই হোক, মায়ের মৃত্যুর বেশ কিছুদিন পরেই হঠাৎ করে আমজাদের একটি পা অবশ হয়ে গেল। সে চিৎকার দিয়ে উঠল। সে তার পা নিয়ে চিকিৎসকের কাছে গেল। চিকিৎসকরা তাকে বলল যে তোমার এই পা বেশি দিন রাখা যাবে না, বেশ কিছুদিনের মধ্যে এটি কেটে ফেলতে হবে। এরই মধ্যে আমজাদ বিয়ে করল এবং তার শ্বশুর বাড়ি খুবই ধনী ছিল, যার কারণে আমজাদের সকল খরচ এবং চিকিৎসার খরচ তার শ্বশুর বাড়ি পাঁচ বছর ধরে বহন করল। এরই মধ্যে আমজাদের একটি পা কেটে ফেলা হলো। আমজাদের স্ত্রী মনে মনে চিন্তা করতে লাগলো যে আমার স্বামী তো কোনো কাজেরই না, সে নিজেই কোনো কাজ করতে পারছে না, তার উপর আমার বাবার বাড়ির সব খরচ বহন করছে, তাই আমার ওর সাথে থাকা ঠিক হবে না। তখন আমজাদের স্ত্রী তাকে তালাক দিয়ে চলে গেল। এরপর আমজাদ একেবারে নিঃস্ব হয়ে গেল। সে যেন এক পথের ভিখারি হয়ে গেছে। তার পুরো শরীরে কিছুদিন পর হঠাৎ এক ধরনের অদ্ভুত রোগ দেখা দিল। সে যখন ভিক্ষা করত তার পাশ দিয়ে শহরের কেউই ঘেঁষত না, অর্থাৎ মায়ের অভিশাপে তার করুণ পরিণতি হয়ে গিয়েছিল। এবং একটা সময় আমজাদের আরেকটি পাও অবশ হয়ে পড়ে, যার ফলে তার দুটো পাই কেটে ফেলা হয় এবং একটা সময় আমজাদের বিরল রোগ হয় এবং সে মৃত্যুবরণ করে। সে যখন মৃত্যুবরণ করে তখন তার লাশটাও কেউ দাফন করতে যায়নি, কারণ তার শরীর পুরো পচে গিয়েছিল আর সেই পচা শরীরে কাকেরা ঠুকরে ঠুকরে খেয়েছিল। প্রিয় বন্ধুরা, মা যখন কোনো সন্তানকে অভিশাপ দেয় তখন আল্লাহ তাআলা স্বয়ং সেই সন্তানকে শাস্তি দেওয়ার জন্য প্রস্তুত হয়ে থাকে। সুতরাং আমাদের উচিত কখনোই পিতামাতার মনে কষ্ট না দেওয়া এবং তাদের সকল আদেশ নিষেধ মেনে চলা। সম্মানিত দর্শক, ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে তা আমাদের কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর সবাই আমাদের সাথেই থাকবেন। আজ তাহলে এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।